تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ পাক রব্বুল আলামিন মাবুদ, এই লাউতা জামিয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয় আল্লাহ তাআলা জান্নাতের বাগানের মাদ্রাসা, এই মাদ্রাসার মাহফিলে দীর্ঘ লম্বা টাইম ধরে কোরআন হাদিস নিয়ে আলোচনা চলেছে। আমি গুনাহগার শেষ অধিবেশন আলোচনা শেষ করে দরুদে ইব্রাহিম করে ইস্তেগফার করে আল্লাহ তাআলা অসংখ্য দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে এই জামিয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠাতা সকলকে নিয়ে এবং ভারপ্রাপ্ত মুহতামিম প্রিন্সিপালকে নিয়ে অসংখ্য যুবক, অসংখ্য মুরব্বী, অসংখ্য মা বোনদেরকে নিয়ে সেই গাজীপুর থেকে আমার সাথে আগত আলম ভাই, ফজলু ভাই সহ আমাদের ড্রাইভার ভাই সহ আল্লাহ আমরা সকলেই মিলে এই মজলিসের ভিতরে কোরআন হাদিস আলোচনা করা এবং শোনা, এরই ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তুমি নিজ গুণে ক্ষমা করে দিয়া যতটুকু সব রেখেছো লক্ষ লক্ষ কোটি কোটি গুণ নেকি বাড়ায়া দিয়া সোনার মদিনায় নবীজির রওজা মোবারকে পৌঁছায় দিয়া দাও।
আমিন।
তামাম জিন্দেগির যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত ইন্তেকাল করেছেন, আল্লাহ মেহেরবানি করে সকলের কবরে তুমি আর সবখানিকে পৌঁছায় দিয়া দাও।
আমান।
ওগো আল্লাহ, এখানে অনেক বান্দা আছে যাদের বাবা নাই, যাদের মা নাই। আয় আল্লাহ, জনম দুঃখিনী মা, ছোটবেলায় যখন আমরা শীতের দিনে পেশাব ফিরেছিলাম, মা আমাকে কোলের ভিতরে করে নিয়ে পেশাবের জায়গায় শুয়েছে। মা এত বড় আপন, পৃথিবীর জমিনে মায়ের মতো আপন আর কেউ হয় না। আল্লাহ সেই জনম দুঃখিনী মা যাদের নাই, বাবা যাদের নাই, আল্লাহ সকলের কবরে তুমি আর সবখানিকে পৌঁছা দিয়া দাও। আল্লাহ সকল পিতা মাতাকে মাফ করে দাও। আল্লাহ সকল পিতা মাতাকে মাফ করে দাও। পিতা মাতার কবরখানাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ, মাহফিলের স্টেজের পিছন সাইডে কবরস্থান আছে, কত মানুষ ঘুমিয়ে আছে, কত বান্দা বান্দি আমাদের দিকে চাতক পাখির মতো চেয়ে আছে, আমাদের জন্য কি সবরে সারে করে পাঠাইল। আল্লাহ, একদিকে জান্নাতের বাগান, আরেকদিকেই হলো কবরস্থান। আয় আল্লাহ, এই জান্নাতের বাগানের পাশে যত বান্দা বান্দি শুয়ে আছে, আল্লাহ সকলকে তুমি মাফ করে দিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা, সকলের কবরখানাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, এই কবরস্থানে যত বান্দা বান্দি ঘুমিয়ে আছে সকলের কবরখানাকে জান্নাতের বাগান বানায়া দাও। আমরা যারা হাত উঠাইলাম, এই জীবনে কত গুনাহ করেছি তার কোনো খবর নাই। আল্লাহ তুমি যদি গুনাহের হিসাব নাও, হিসাব দিয়া জান্নাতে যাওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। ওগো আল্লাহ, তুমি তো ক্ষমা করনেওয়ালা। আগামীকাল সকাল হবে, আমাদের জীবনে কোনোদিন সকাল না হইয়া পরকাল হয়ে যেতে পারে। আল্লাহ তুমি চেয়ে দেখো তোমার বান্দাগুলি গুনাহের জন্য চোখের পানি ফেলে দিয়েছে। তুমি না বলেছ বান্দারে বান্দিরে, জাহান্নামের আগুন বড় কঠিন, বান্দা সহ্য করতে পারবি না, বান্দি সহ্য করতে পারবি না। দুনিয়ার জমিন থেকে ঈমান না নিয়া কবরে আইসো না। আল্লাহ, শয়তান যেভাবে আমাদেরকে পাকড়াও করে, ঈমান নিয়ে যাওয়া বড় কঠিন হয়ে যায়।
ওগো আল্লাহ, তুমি না রহমান, তুমি না রহিম, তুমি না গফফার, তুমি না গফুর। আল্লাহ তোমার ওই সিফাতি নামের ওসিলা করে হলেও আমরা যারা হাত উঠাইলাম, আমাদের সকলের পিছনের জিন্দেগির গুনাহ খাতাগুলিকে মাফ করে দিয়া দাও।
আমিন।
আল্লাহ প্রত্যেক পুরুষকে তুমি মাফ করে দিয়া দাও, প্রত্যেক মা বোনদেরকে মাফ করে দিয়া দাও, প্রত্যেক পুরুষকে তুমি ওমরের মতো, ওসমানের মতো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো মাফ করে দিয়া দাও। সাহাবা আজমাইনদের মতো আমাদের জীবন তুমি কবুল করে নাও। মরণের সময় যেন ঈমান নসিব হয়, এই জমিনে সে আমল করার তৌফিক দিয়া দাও। আল্লাহ যারা অসুস্থ আছেন সকলকে সুস্থতার নিয়ামত দান করে দাও। এক মুরব্বী মৃত্যুর শয্যায় শায়িত, হায়াত থাকলে সুস্থ করে দাও, হায়াত না থাকলে তুমি ইমানের সাথে আহসানের সাথে উঠায় নাও। আয় আল্লাহ, আমাদের শফিপুর কেন্দ্র মসজিদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব ডেঙ্গু জ্বরে আক্রান্ত, আল্লাহ এই বান্দাকে তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ আমাদের বিয়ে অসুস্থ, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের এক বন্ধুর সন্তান হাসপাতালে, আল্লাহ ছোট্ট মাসুম বাচ্চাকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ তাআলা, হাসপাতালে বাসা বাড়িতে যারা যেখানে অসুস্থ আছেন মেহেরবানি করে সকলকে তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ আমার সাথে যারা শফিপুর থেকে এসছে, আলম ভাই, ফজলু ভাই, আমাদের ড্রাইভার ভাই, আল্লাহ সকলকে তুমি দ্বীনের জন্য কবুল করে নিয়ে নাও। আল্লাহ আলম ভাই বড্ড ভালো মানুষ, আলেমদেরকে মহব্বত করেন। আল্লাহ তুমি তাকে মহব্বত করে তার দুইটা সন্তানকে আলেম আলেমা হিসাবে কবুল করে নিয়ে নাও।
আমিন।
আয় আল্লাহ, আমাদের সকলের সন্তান সন্তানাদিগুলিকে আলেম আলেমা হওয়ার তৌফিক দান করে দাও। যার যত সমস্যা আছে সমাধান করে দিয়া দাও। আল্লাহ ইলাউতা জামিয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নিয়ে নাও।
অত্র এলাকার সমস্ত সন্তানগুলি এখানে লেখাপড়া করে ইলমে লাউবি যেন শিক্ষা গ্রহণ করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি বিশাল বড় জামিয়া হিসাবে কবুল করে নাও। কিছুদিন পরে পরীক্ষা হবে, শুনেছি যে সন্তানগুলি পরীক্ষা দিবে, সারা বাংলাদেশের ভিতরে যেন সর্বোচ্চ রেজাল্ট করতে পারে সেই তৌফিক দান করে দাও। এই এলাকার প্রত্যেক ঘরে ঘরের সন্তানগুলি যেন এই মাদ্রাসায় পড়ে আলেম আলেমা হইতে পারে সেই তৌফিক দান করে দিয়া দাও। আল্লাহ, এই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল সাহেব বড্ড ভালো মানুষ, আল্লাহ মহাব্বতের ভাই, আল্লাহ মেহেরবানি করে তুমি মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল সাহেবকে কবুল করে নাও, তেনার মেহনতকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। আল্লাহ তেনার এই মেহনতকে কিয়ামত পর্যন্ত জান্নাতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তুমি এই মেহনতকে কবুল করে নিয়ে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার যত আসাতিজা কেরাম আছেন সকলকে তুমি কবুল করে নিয়ে নাও। প্রত্যেক সন্তান সন্তানাদিকে জামানার মুজাদ্দিদ আলেম আলেমা হওয়ার তৌফিক দান করে দাও। আমি গুনাহগারের জবান থেকে যেই কথাগুলি বাহির হইল, আল্লাহ আমরা যেন আমল করে দুনিয়ার জমিন থেকে পাক্কা ইমানদার হইতে পারি সেই তৌফিক দান করে দাও। ওগো আল্লাহ, এই মাদ্রাসার কমিটি মুতাওয়াল্লি, মাদ্রাসার সহযোগী, মাদ্রাসার আশপাশের মানুষ, এলাকার মানুষ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। আল্লাহ আজকের এই মাহফিলকে তুমি জান্নাতি মাহফিল হিসাবে কবুল করে নিয়ে নাও। আল্লাহ এই মাহফিলে যারা সহযোগিতা করেছেন সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলে যারা টাকা পয়সা থেকে শুরু করে যে যেভাবে সহযোগিতা করেছেন সকলের সহযোগিতাকে তুমি কবুল করে নিয়ে নাও। আয় আল্লাহ তাআলা, এই মানুষগুলিকে কিয়ামতের ময়দানে এভাবেই তুমি এই জান্নাতের বাগানের ভিতরে বসায়া সরাসরি জান্নাত পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা তৈরি করে দিও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত উঠাইলাম আমাদের সকলের দিলের নেক তামান্নাগুলি গায়েবী খাজানার থেকে মঞ্জুর করে নিয়ে নাও। যাদের যেই সমস্যা আছে সমাধান করে দাও, যাদের ঋণ আছে পরিশোধ করার ব্যবস্থা তৈরি করে দাও। আল্লাহ ঈমান নিয়ে যেন কবরে যাইতে পারে সেই তৌফিক দান করে দিয়া দাও। আল্লাহ যুবক মাইক যে চালায় যুবক সন্তান, আল্লাহ এই মাইক চালানো সন্তানকেও তুমি কবুল করে নিয়ে নাও।
আয় আল্লাহ তাআলা, প্রত্যেক বছর যেন তোমার বাইতুল্লাহর মেহমান আমরা হইতে পারি, আমাদের সকলকে তুমি কবুল করে নিয়ে নাও। আয় আল্লাহ, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত মুসলমান ইমানদার বান্দা হিসাবে আমাদের সকলকে তুমি কবুল করে নাও। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত মুসলমান ইমানদার বান্দি হিসাবে মা বোনদেরকেও তুমি কবুল করে নিয়ে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের এই ছোট্ট দোয়াখানিকে বিশ্বনবীর ওসিলা করে তুমি কবুল করে নিয়ে নাও। আয় আল্লাহ, এই জামিয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার যত হাজত আছে গায়বী থেকে পূর্ণ করে দাও, যত জরুরত আছে জরুরতগুলি পূর্ণ করে দিয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের এই ছোট্ট দোয়াখানিকে বিশ্বনবীর ওসিলা করে তুমি কবুল করে নিয়ে নাও। সকলেই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া নূরিহি ওয়া আরশিহি আজমাইন। আয় আল্লাহ তাআলা, যেই দিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কাছে এসে হাজির হয়ে যাবেন, ওই কঠিন মুহূর্তে কঠিন সময়ে আমাদের সকলের জবান থেকে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।